নমস্কার, আমি রুদ্রজিৎ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা মানুষের স্ট্রাগলিং লাইফ নিয়ে আপনাদের সাথে গল্প করার জন্য এবং নিত্য নতুন কথা কিছু জানানোর জন্য। আজকে একটা বড় সুপারস্টারের জীবনী নিয়ে হালকা ফুলকা জাস্ট স্ট্রাগলিংয়ের গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা তোমরা সবাই শুনে নিও, ওকে? যদি কেউ না জানো। তো আজকে আলোচনা করব সুপারস্টার দেবকে নিয়ে, যার জন্ম হয়েছিল, আমরা পূর্ব মেদিনীপুর, ওরা পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুরের মহিস্তা গ্রামে একটা প্রত্যন্ত এলাকায়, যেখানে মাওবাদী সিপিএমের কিংবা বামফ্রন্টের আক্রমণ ছিল, ওই সময় ছেলেটা বেরিয়ে যায় বাবার হাত ধরে মুম্বাইতে। তো মুম্বাইতে বেরিয়ে যাওয়ার সময় দুটো জিনিস ও মেনটেন করে। ফার্স্ট জিনিসটা কি বলতো? নিজের পড়াশোনা। পড়াশোনা করতে করতে ইঞ্জিনিয়ারিং পাশ করে। ইঞ্জিনিয়ারিং পাশ করতে করতে বাবা মুম্বাই ফিল্ম ইনস্টিটিউশনে ক্যাটারিংয়ের কাজ করতো, ওখানে খাওয়ার ডেলিভারি করতো। তো এক সময় সঞ্জয় দত্তের মার্সিডিজটা আসে এবং ছেলেটা হাত দিয়ে ফেলে। হাত দিয়ে দেওয়ার পরে সঞ্জয় দত্তের যে ড্রাইভার ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে দেয়। কিন্তু আজকে ভাগ্যের এবং যে চেষ্টা এবং নির্মমতার উপর ভিত্তি করে ছেলেটা আজকে দশ থেকে পাঁচটা মার্সিডিজের মালিক। তাহলে বন্ধুরা, আমরা ভাবতে পারিনি যে ছেলেটা আজ কোথা থেকে কোথায় উঠে গেল। তো তোমাদেরকে সবাইকে জানিয়ে রাখি, সেখান থেকে ফিল্ম স্টাররা যারা আসতো, মিঠুন চক্রবর্তী শুরু করে অমিতাভ বচ্চন থেকে শুরু করে সবারই তার বাবার খাওয়ার যখন পরিবেশন করতো, বাসনও মাজতো, কাজ করতো, খাবার দিত। তারপর ফিল্ম ইনস্টিটিউশনে একটা অডিশনও দেয়, সেই অডিশন থেকে ওনাকে মানে ঘুরে যেতেও হয়েছে। তারপরে আসে টার্নিং পয়েন্ট অগ্নিশপথ, ফিল্মটা ফ্লপ হয়, কিন্তু তারপর I love you ফিল্মের মাধ্যমে আত্মপ্রকাশ ঘটে এবং এখন সমস্ত ব্লকবাস্টারগুলো আমাদের দেবদা দিয়ে যাচ্ছেন, যে আমাদের ছোটোবেলার আইডল, যার সাথে আমি পার্সোনালি মিটও করেছি। একটা ভিডিও আমি আপনাদের কাছে আপলোড করে দেবো এক সময়। সত্যি খুব অবাক লাগে যে মানুষের জীবনটা কখন কোন মোড়ে চলে যায়, সত্যি কেউ জানে না। তাই সমস্ত ইয়াং বন্ধুদের জন্য আমার মেসেজ যে তোমরা তোমাদের জীবনকে মদ, গেঁজা, ভাং, আড্ডা এসবের পিছনে নষ্ট করো না। কার মধ্যে যে কী সম্ভাবনা আছে কেউ জানে না। আজকের একটা দিন তুমি নষ্ট করছো মানে তোমার জীবনে চব্বিশ ঘন্টা ক্ষয় হয়ে যাচ্ছে। তাই তুমি চাও তোমার মা বাবা কাঁদুক, তোমার সংসার কাঁদুক, এটা করো না।
তো সবশেষে একটা কথা বলবো যে কলকাতা সবথেকে বিলাসবহুল বাড়িতে আজকে অভিনেতা দীপক অধিকারী থাকেন এবং তিনি নিজেকে যেভাবে ট্রান্সফর্ম করে তুলছেন তা আপনাদের আমাদের কাছে তা সত্যি গর্বের। ভালো থাকুন দীপক অধিকারী, আপনি আমাদের সকলে অনুপ্রেরণা হন। আর দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটা মেসেজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন। কেমন লাগলো আমার কথা জানাবেন। Thank you, নমস্কার।